কোরআনের আমল যারা ছেড়ে দিয়েছে, ইতিহাস সাক্ষী দেয়, আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের কথা, দু হাজার সালের কথা, তুরস্কে এক ভূমিকম্প হয়েছিল।
হয়েছিল,
সেই ভূমিকম্পে প্রায় পঞ্চাশ হাজার মানুষ মারা গিয়েছিল, লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল।
মারা গিয়েছে
এর কারণ কি ছিল?
ছিল
এর কারণ ছিল তুরস্কের অবসরপ্রাপ্ত কিছু জেনারেল তাদের সংবর্ধনা দেওয়ার জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
করা হয়েছিল,
সেখানে ইসরায়েলি তিরিশ জনের মতো কর্নেল দাওয়াত পেয়েছে, আমেরিকান তিরিশ জনের মতো জেনারেল দাওয়াত পেয়েছিল এবং তুরস্কের স্বাগতিক দেশের অনেক জেনারেল সেখানে উপস্থিত ছিল
দাওয়াত পেয়েছে, পেয়েছে, তুরস্কের উপস্থিত ছিল,
এবং বিভিন্ন দেশ থেকে নগ্ন নর্তকীদেরকে সেখানে ভাড়া করে আনা হয়েছিল।
হয়েছিল
সেখানে সেই নর্তকীদের মাধ্যমে নাচ গানের ব্যবস্থা করা হয়েছিল।
করা হয়েছিল।
তখন একজন জেনারেল, তিনি ছিল ধর্মবিরোধী, তিনি তার একজন ক্যাপ্টেনকে বললেন, যাও একটা কোরআন শরীফ নিয়ে আসো।
বললেন হলো
তখন তাকে বলা হলো, কোরআনুল কারীম খোলো। ক্যাপ্টেন কোরআনুল কারীম খুললেন এবং বলা হলো, চোদ্দ পারা বের করো। ওখানে একটা সূরা আছে, সূরাতুল হিজর। সূরাতুল হিজরের নয় নম্বর আয়াত তেলাওয়াত করো। তখন ওই ক্যাপ্টেন তেলাওয়াত শুরু করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তাকে বলা হলো, এর অর্থ কি, এর ব্যাখ্যা করো। ক্যাপ্টেন বলল, আমি এর ব্যাখ্যা জানি না। তখন ওই জেনারেল বিদ্রুপ হাসি দিয়ে, অট্ট হাসি দিয়ে বলল, এর অর্থ হচ্ছে ইন্না নাহনু নাযালনা যিকরা, এই কোরআন নাকি আল্লাহ নাজিল করেছে, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং এই কোরআনের সংরক্ষক নাকি তিনি নিজে, তিনি নাকি এই কোরআনের হেফাজত করে।
তিনি নিজে হেফাজত করে
এটা বলে তিনি কোরআনুল কারীমের সে পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলল, ছিঁড়ে টুকরো টুকরো করে নর্তকীদের পায়ের তলায় ফেলে দিল।
ফেলে দিল।
তখন ওই ক্যাপ্টেন ভয় তার শরীর শিউরে উঠল। আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে তিনি ওখান থেকে বের হয়ে গেলেন। যখন তিনি ওই জায়গা ত্যাগ করলেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক সমুদ্রের ভিতর থেকে এমন একটা গোলক আসলো, কমলা কালারের একটা গোলক এসে ওই জায়গাটারে তছনছ করে দিল।
লোক আসলো,
ভূমিকম্প শুরু হয়ে গেল।
ওই জায়গা সহ আশেপাশের অন্যান্য এলাকাগুলো ধ্বংস হয়ে গেল।
ধ্বংস হয়ে গেল।
পঞ্চাশ হাজার তুরস্কের মানুষ সেদিন মারা গিয়েছিল।
হাজার মারা গিয়েছিল।
এই ঘটনাটা জর্ডানের পত্রিকা সাইহান পত্রিকা এবং কাতারের আল ওয়াতান পত্রিকা এবং বাহরাইনের আন-নুসবা পত্রিকায় সংবাদ প্রচার করেছিল।
ঘটনাটা জর্ডানের পত্রিকা পত্রিকা প্রচার করেছিল, দেখতে খোঁজ করে দেখতে পারে।
যদি কারো দেখতে হয় খোঁজ করে দেখতে পারে। ওই দিন কোরআনের সাথে বেয়াদবি করেছে, কোরআনের সাথে ওই দিন বেয়াদবি করার কারণে আল্লাহ পাক মুহূর্তের মধ্যে সবাইকে ধ্বংস করে দিয়েছিল।
করে ধ্বংস করে দিয়েছে।